হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমরা দেখাবো হচ্ছে Vsol-এর লেটেস্ট টেকনোলজি কি কি আসছে, এটা নিয়ে আমরা একটু দেখাবো। আমাদের সাথে আছে প্রীতম দাস, যিনি হচ্ছে বাংলাদেশের Vsol-এর মোটামুটি সবার পরিচিত মুখ। কেমন আছেন প্রীতম দা?
ভাইয়া ভালো, আপনি ভালো আছেন?
আচ্ছা, আলহামদুলিল্লাহ। আমাদেরকে একটু দেখান যে কি কি নতুন টেকনোলজি আসছে বা কি আসে বিষয়।
ভাইয়া এখানে হচ্ছে হলো আমরা তিন টাইপ অফ সলিউশন বা তিন টাইপ অফ ক্লায়েন্টের জন্য তিন টাইপ অফ সলিউশন রেডি করে নিয়ে আসছি, যে তার রিকোয়ারমেন্ট যদি এই টাইপ অফ হয় তাহলে আপনি এই টাইপ অফ সলিউশনগুলো করতে পারেন।
আচ্ছা,
আমরা যদি ডান দিকটা দেখি, এখানে আমরা দুইটা সলিউশনের একটা ডায়াগ্রাম মানে বিল্ট ইন করছি। একটা হচ্ছে P O F solution, power over fibre, বা যেটাকে আমরা করছি হচ্ছে হলো হাইব্রিড কেবল দিয়ে।
ওকে
হাইব্রিড কেবলটা হচ্ছে হলো one type of optical fibre cable plus হচ্ছে হলো ইলেকট্রিক্যাল কেবল। এটার ভিতরে দুই টাইপ অফ কেবল ইনসার্ট করা থাকে।
ওকে,
এই হাইব্রিড কেবল দিয়ে আপনি হচ্ছে হলো আপনার স্প্লিটার থেকে, এটাকে বলা হয় P O E splitter switch. P O E splitter সুইচে এখানে আবার ইলেকট্রিসিটির প্রয়োজন আছে। এই ইলেকট্রিসিটির প্রয়োজন থাকার কারণে এই ফাইবার দিয়ে আপনি হচ্ছে হলো আপনার এপিকে পাওয়ার দিতে পারছেন।
এখানে পাওয়ার পাচ্ছে। ওকে,
ইভেন ধরেন পরবর্তীতে আপনি আরেকটা স্প্লিটার অ্যাড করবেন, সেই ক্ষেত্রে আপনি এই এক্সিট থেকে বা এই পোর্ট থেকে আপনি আরেকটা স্প্লিটার অ্যাড স্প্লিটার কানেক্ট করতে পারবেন, সেই স্প্লিটার আবার পাওয়ারের দরকার নেই। মানে এখান থেকেও আপনি আবার পাওয়ার মুভ করে আরেকটা স্প্লিটারে বা আরো কয়েকটা স্প্লিটারে মুভ করতে পারবেন। এগুলো ফোর পোর্ট হয়, এইট পোর্ট হয় বা সিক্সটিন পোর্ট টাইপের এই পিওই পিওই স্প্লিটার সুইচগুলো হয়। পিওএফ
আচ্ছা, পিওএফ এর কি অনু আছে?
পিওএফ এ ওয়েনু আছে, পিওএফ এ ওয়েনু আছে, বাট এই ডায়াগ্রামটার সাথে ওয়েনু অ্যাকচুয়ালি যায় না।
আচ্ছা,
কেন যায় না? এই টাইপ অফ সলিউশনের ক্ষেত্রে হচ্ছে এপি গুলা কাজ দেয়, যেমন ইনডোর এপি, আউটডোর এপি।
এটা কি Vsol-এর?
এটা Vsol। এখানে পুরোটা যে যত প্রোডাক্ট নিয়ে সলিউশন করা হচ্ছে সবগুলাই Vsol-এর ডিভাইস দিয়ে।
ও
এটা Vsol-এর একটা পিওএফ একটা ওএলটি, এটা এটা আর এই ওএলটিটাকে আপনি হচ্ছে অ্যাক্সেস কন্ট্রোলার হিসাবে ইউজ করতে পারবেন।
হ্যাঁ,
এটা হচ্ছে একটা এক পোর্টের জিপন ওএলটি, এটাকে আপনি জিপন ওএলটি হিসাবে ইউজ করতে পারবেন, প্লাস অ্যাক্সেস কন্ট্রোলার হিসাবে ইউজ করতে পারবেন। মানে আপনার আলাদা করে কোনো ডিভাইস কেনার প্রয়োজন নাই।
ওকে,
এখানে যেটা মেইনলি দেখানোর বিষয় যে আমরা নর্মালি তো এইসব এপি গুলোকে কানেক্ট করি থ্রু ইথারনেট কেবল, পিওই কেবল।
হ্যাঁ,
তো পিওই কেবল একটা লিমিটেশন হচ্ছে হলো দেড়শো মিটার থেকে সর্বোচ্চ দেড়শো মিটার পর্যন্ত আমরা কানেক্ট করতে পারি ডিভাইসগুলোকে, কিন্তু এর বাইরে গেলে আমরা আমাদের হাতে সুইচিং করতে হয়, সুইচিং করে আবার পাওয়ার টেনে নিয়ে যেতে হয় থ্রু the ethernet কেবল, সেটা একটা লিমিটেশন থেকে যায়।
হুম,
কিন্তু পিওএফ পিওএফ এর ক্ষেত্রে আড়াইশো থেকে তিনশো মিটার পর্যন্ত থ্রু the hybrid কেবল আপনি হচ্ছে ডিভাইসগুলোকে তিনশো মিটার পর্যন্ত কানেক্ট করতে পারবেন।
আড়াইশো থেকে তিনশো মিটার যাবে। আচ্ছা,
আর এই কেবলগুলো হচ্ছে হলো বিভিন্ন সাইজের হয়ে থাকে, যেমন বিশ মিটার, পঞ্চাশ মিটার, একশো মিটার।
এটা কি মূলত ফাইবার নাকি এমনি হাইব্রিড কেবল?
এটা হাইব্রিড কেবল, এটা হাইব্রিড কেবল, এটার ভিতরে ইলেকট্রিক্যাল কেবল দেওয়া থাকে, যেটাকে আমরা আলাদা করা থাকে সেটাকে একসাথে করে একটা কেবলের মতো করে বাড়ানো।
আচ্ছা,
আচ্ছা, এটা জাস্ট একটা পিওএফ সলিউশন।
আচ্ছা,
এবার পিওএফ সলিউশন থেকে নিচে আসছে পিওই সলিউশন, যেটা এপিটিএক্স দিয়ে কিভাবে করা যায়।
ওকে,
সেই ক্ষেত্রেও হচ্ছিল আমরা একটা আলাদা একটা আলাদা এইট পোর্টের এক পোর্টের জিপন ওএলটি নিয়েছি।
জিপন ওয়েলটি।
সেখান থেকে আমার এই পন থেকে আমার টার্মিনেশন বক্সে গেছে, এখান থেকে স্প্লিটিং হয়েছে, স্প্লিটিং হয়ে আমি তিনটা অনু কানেক্ট করছি।
হ্যাঁ,
তিনটা,
এখানে তো পাওয়ারের কোনো কানেকশন নাই।
এখানে কোনো পাওয়ারের কোনো কানেকশন নাই, এটা জাস্ট আমার ফাইবার স্প্লিট।
ওকে,
আমি যদি এই বক্সটা দেখি, এখানে জাস্ট আমি ফাইবারগুলোকে এইভাবে ড্রেস আপ করে রাখতে পারবো।
ও
এখানে যদি সিক্সটিন পোর্টের আপনার যদি টার্মিনেশন বক্স বা টার্মিনাল বক্স হয়, সেখানে আপনি ষোলোটা কোর, ভিতরে অনেক অ্যাসেম্বল বা ভিতরে অনেক জায়গা থাকে, এইভাবে আপনি সাজিয়ে রাখতে পারেন।
ওকে
তো নর্মালি এগুলো হচ্ছে বিল্ডিং সলিউশনের ক্ষেত্রে ইউজ হয়, যারা একটু, এটা হচ্ছে ওয়ান কাইন্ড অফ এইট পোর্টের বা সিক্সটিন পোর্টের টিজে উইথ ওডিএফ, মানে সুন্দর করে ড্রেস আপ করে রাখার জন্য।
ওকে,
এখানে যেটা দেখানো হয়েছে প্রথমে যে একটা পিওই অনু ইউজ করছি। পিওই অনু ইউজ করার পরে আমার যে পোর্টগুলা, সেই পোর্টগুলা থেকে আমি হচ্ছিল ইলেকট্রিক্যাল পাওয়ার আমি ডিভাইসে দিতে পারবো। এগুলো সবগুলাই ক্যামেরাতে দিলাম, অ্যাক্সেস পয়েন্ট বা এপিতে দিলাম, এগুলো সবই হচ্ছিল পিওই ডিভাইস।
আমার ডিরেক্ট আইপি ফোনে দিলাম, ক্যামেরাতে দিলাম, অ্যাক্সেস পয়েন্টে দিলাম। আচ্ছা,
আমি আমি আমার পিওই ডিভাইসগুলো আমি আমার এই ওএনজি থেকে পিওই অনু থেকে কানেক্ট করতে পারছি।
পিওই অনু থেকে যাচ্ছে। ওকে,
আর পিওই অনুগুলোর প্রত্যেকটা পোর্টের থ্রুপুট হচ্ছে হলো তিরিশ ওয়াট করে এবং সে ম্যাক্সিমাম একশো বিশ ওয়াট পর্যন্ত সাপ্লাই দিতে পারবে।
আচ্ছা,
আচ্ছা, এইখান থেকে আমরা আরো দুটো স্পিডের টানছি, টেনে আমরা দুই পদের অনু ইউজ করছি।
এইখান থেকে
এইটা এইটার সলিউশনটার নাম হচ্ছিল optical fibre base enterprise solution, মানে হচ্ছিল একটা অফিস প্রিমিসিসে একটা অফিসকে সাজানোর জন্য এপিটিএস এ কিভাবে আমরা ইলাবোরেট করতে পারি। যেমন পিওই ডিভাইসগুলো পিওই অনুতে করলাম। এখন ধরেন আমার একটা এমপ্লয়ির ডেস্কে আমার কি কি সার্ভিস থাকতে পারে, হতে পারে আইপি ফোন, হতে পারে অ্যানালগ ফোন, আর তার ইন্টারনেটের প্রয়োজন আছে।
হুম
সেই ক্ষেত্রে সে ফেস প্লেট টাইপ অনু ইউজ করতে পারে।
হুম
এখানে দুটো ল্যান্ডপোর্ট দেওয়া আছে, দুটো ল্যান্ডপোর্টের মধ্যে একটা ল্যান্ডপোর্টের কাজ হচ্ছে হলো সে তার কম্পিউটারে ইন্টারনেট দিতে পারবে, আর একটা ল্যান্ডপোর্ট থেকে হয়তো হয়তো সে আইপি ফোন ইউজ করতে পারবে। ধরেন অনেক আইপি ফোন
এখানে কি বিল্ট ইন সিপ ইউজ করা যায়? সিপ কি বিল্ট ইন আছে?
সিপ বিল্ট ইনই আছে, মানে বিল্ট ইন এটিএ পোর্ট ভিতরে দেওয়া আছে, এবং এটার ভিতরে আরেকটা পোর্ট আছে যেটা সিপ পোর্ট, সেটা থেকে আপনি অ্যানালগ ফোন ইউজ করতে পারবেন।
ও, তাহলে তো এটা খুবই ভালো। আচ্ছা,
এটা হচ্ছে হলো এইটা হচ্ছে হলো আপনার ফেস প্লেট টাইপের অনু, যেটার কারেন্ট বা ইয়ে হচ্ছে হলো আপনার ডিরেক্ট ডিরেক্ট কারেন্ট ইউজ করতে হবে। আর এইটাও হতো সেম টাইপ অফ জিনিস, যেটা হচ্ছে হলো একটা নর্মাল অনু, এটাও সিপ অনু।
এটা তো আমরা নর্মাল অনু।
আমি যদি অনুটাকে দেখাই,
ও এটাও কি সিপোনো?
এটা হচ্ছে হলো, এটাও সিপ অনু। এই অনুটাতে হচ্ছে হলো একটা ল্যান্ড পোর্ট এবং একটা পটস পোর্ট, মানে সিপ পোর্ট রয়েছে।
আচ্ছা,
এই পোর্টটা দিয়ে আপনি একটা পোর্ট থেকে নেট পাচ্ছেন এবং আরেকটা দিয়ে আপনি টেলিফোন ইউজ করতে পারছেন।
আর এটা দিয়ে টেলিফোন।
মানে আমি আমার এক একটা ডেস্কের জন্য আমার এই টাইপের একটা ওএনইউ is good enough,
এটা তো অফিস প্লাস ইন্ডাস্ট্রিয়াল যে কোনো সলিউশন আমরা ইউজ করতে পারব।
যে কোনো সলিউশনের জন্য ইউজ করতে পারবেন। মানে টোটাল অফিস সলিউশন, ইন্ডাস্ট্রিয়াল বা এন্টারপ্রাইজ লেভেলের কোনো সলিউশনের ক্ষেত্রে আমরা পিওই বা হচ্ছে এই টাইপের ডিভাইসগুলো ইউজ করতে পারি, যাতে আমাদের যেসব রিকোয়ারমেন্ট থাকে ফুলফিল গুলো করতে পারি।
আচ্ছা, ওকে।
আচ্ছা, তার পরবর্তীতে আমাদের আরেকটা সলিউশন আছে, সেটাকে আমরা বলতেছি বিল্ডিং সলিউশন।
এরপরে যদি আমরা এদিকে আসি,
বিল্ডিং সলিউশনের ক্ষেত্রে ধরেন আমাদের অনেকের এখন চাহিদা থাকে, ধরেন দশতলা পনেরোতলা বিল্ডিং করলো, এখন আমি আমার বিল্ডিং এর ক্যাবেলগুলোকে ইনফ্রাস্ট্রাকচার ওয়েতে রাখতে চাই, কোনো বাজেভাবে থাকবে না। সেক্ষেত্রে আমরা হচ্ছে এই টার্মিনাল বক্সগুলো ইউজ করতে পারি, যেটা দেখতে অনেক ভালো এবং ফাইবারগুলোকে অনেক গুছায় রাখা যায়।
হুম,
এখানে আমরা যেটা করেছি যে এক পোর্টের জিপন ওয়েলটি ইউজ ইউজ করেছি,
মানে বিল্ডিং এর ইনফ্রাস্ট্রাকচারটা এইভাবেই হবে।
ইনফ্রাস্ট্রাকচার এইভাবেই হবে। এখন ডিপেন্ড করছে ক্লায়েন্টের চাহিদার উপরে, কোন ক্লায়েন্ট কি টাইপ অফ ডিভাইস দেবে।
ও
কারো পিওই ডিভাইস দরকার, সে পিওই অনু ইউজ করবে।
হ্যাঁ,
কারো ওয়াইফাই সলিউশন দরকার, সে দুটা ল্যান্ড পোর্ট থেকে ক্যামেরাও ইউজ করতে পারে, দুটো ল্যান্ড পোর্ট থেকে একটা এনভিআরও ইউজ করতে পারে এবং এটাতে ডুয়াল ব্যান্ডে একটা অনু রাউটার, সেহেতু এসি বারোশো পর্যন্ত ইউজ করতে পারে। কারো হচ্ছে হলো অ্যানালগ টিভি ইউজ করা দরকার, সিএটিভি,
এখানে কিন্তু সিএটিভির পোর্টও আছে, ডিশের
সিএটিভির পোর্টও আছে। তো সিএটিভির পোর্ট থেকে তার কম্পিউ তার টিভিতে হচ্ছে হলো কোএক্সিয়াল কেবল লাগিয়েও সে ইন্টারনেট পেতে পারে, যদি তার নক রুমে ওই হাইব্রিড সলিউশনটা থাকে থাকে তো এইটা আর হাইব্রিড সলিউশনটা থাকলে একটা সুবিধাটা কি, যে সে তার সিএটিভি পর্যন্ত সে অপারেট করতে পারছে, অন একই সাথে ইউজ করতে পারতেছে এবং সে চাইলে টিভিটাকে বন্ধ করে রাখতে পারতেছে, তার পেমেন্ট যদি নাও পায় টিভিটাকে বা অনও করে রাখতে পারতেছে।
সলিউশন থাকে, মানে ডিশ ইন্টারনেট একই সাথে ইউজ করতে পারবে।
এটা ওইটা থেকে করে।
একটু আমরা ভিডিও করতেছি তো।
আচ্ছা,
একটু, হ্যাঁ,
আর এটা পাশাপাশি আমরা ইউজ করছি এখানে হচ্ছে চার পোর্টের অনু। অনেকে হচ্ছে হলো মাল্টিপোর্ট দরকার পড়ে তার বাসার জন্য, যে তার অনুতে রাউটিং করবে, মাল্টিপোর্ট থেকে তার মাল্টি টাইপ অফ ডিভাইস চলবে। ধরেন হচ্ছে হলো এপি চলতে পারে, বা ধরেন হচ্ছে হলো আমার ওয়াইফাই রাউটার চলতে পারে, এনভিআর চলতে পারে, ক্যামেরা চলতে পারে। এখানে চার পোর্টের অনু ইউজ করছি, এখানে সিঙ্গেল পোর্টের অনু ইউজ করছি। আর সবার উপরে আছে হচ্ছে আমাদের WiFi six A X three thousand একটা রাউটার, যেটা দিয়ে যাদের একটু গেমিং ফ্যাসিলিটি দরকার পড়ে, হাই এন্ডের ইউজার, বেশি ব্যান্ডউইথ থ্রোপুটের দরকার পড়ে, বেশি ব্যান্ডউইথ ট্রান্সফার দরকার পড়ে, তারা ওই টাইপের চারটা গিগাপোর্ট, উপরে চারটা গিগাপোর্ট, একটা পটস পোর্ট বা টেলিফোন পোর্ট, তার ওই পটস পোর্ট থেকে একটা অ্যানালগ ফোন ইউজ করতে পারবে, মানে ইনবিল্ট সিপ ইনস্টল করা ইউজ করতে পারবে।
আর ওটা হচ্ছে ওগুলো কি সব গিগাপোর্ট? মূলত এই হচ্ছে আপনাদের ভিসলের লেটেস্ট টেকনোলজি। আমরা এখানে
জাস্ট আমরা এখানে তুলে ধরতে চেয়েছি এইভাবেই লেটেস্ট বর্তমানের জন্য এগুলো হচ্ছে লেটেস্ট।
হুম,
এইভাবে আমরা আমাদের ইনফ্রাস্ট্রাকচার গুলোকে রেডি করতে পারি।
ওকে, ভেরি গুড। আমরা একটু এবার ওয়াইফাই অনু সম্পর্কে একটু জানবো।
আচ্ছা আচ্ছা ওকে।
এখানে অনেক ধরনের ওয়াইফাই অনু দেখতে পাচ্ছি। আসলে আমরা বর্তমানে যে এখন বাসা বাড়িতে ইন্টারনেট ইউজ করি তখন আমাদের দুইটা ডিভাইস লাগে, একটা হচ্ছে রাউটার এবং আরেকটা হচ্ছে অনু লাগে।
রাউটার ওয়েনু লাগে।
এই দুইটা ডিভাইস লাগে। সো আমরা সেটা একটা ডিভাইস দিয়ে কভার করব। সো এখানে দেখতে পাচ্ছেন অনেক রকমের ওয়াইফাই অনু আছে। আমরা মেলাতে তো একদম নতুন নতুন ওয়াইফাই অনু আছে
আচ্ছা, আমাদের সর্বশেষ সংযোজন হচ্ছিল এই রাউটারটা, এটা হচ্ছিল ওয়াইফাই সিক্স একটা রাউটার, এটা হচ্ছে এক্স আঠেরো এক্স পনেরোশো একটা মডেল। এটার সাথে কোনো হচ্ছিল এফএক্সএস পোর্ট নেই, একটা ইউএসবি পোর্ট আছে, ইউএসবি থ্রি পয়েন্ট ওয়ান। আপনি চাইলে
এবং এটাতে প্রায় লগ সার্ভার বা আমরা এফটিপি সার্ভার পার্সোনাল যদি ইউজ করতে চাই,
পার্সোনাল যদি আমার ইন হাউসে একটা পেন ড্রাইভ ইউজ করে যদি এফটিপি সার্ভার ইউজ করতে চাই, বা একটা স্টোরেজ লাগিয়ে বা একটা হার্ড ডিস্ক লাগিয়ে যদি স্টোরেজ সার্ভার ইউজ করতে চাই ইন্টারনাল কমিউনিকেশনের জন্য, আমি ইউজ করতে পারবো আমি আমার এই ওয়াইফাই আন্ডারে থেকে।
হুম ওকে,
এখানে হচ্ছে চারটা ল্যান্ড পোর্ট দিয়ে আছে, চারটায় গিগাপোর্ট। আর এর পিছনের চেম্বার যেটা দেওয়া আছে সেটাতে একটা টিজে বক্সের মতন করে দেওয়া আছে যাতে ফাইবারটা বেন্ড না হয়, এবং আর প্রচুর ভেন্টিলেশনের ব্যবস্থা করা আছে।
হুম
এটা হচ্ছে হলো
আর এগুলার ক্যাপাসিটি কেমন, কাভারেজ ক্যাপাসিটি?
কাভারেজ ক্যাপাসিটি, এটা অ্যাকচুয়ালি বলাটা ইন ডিটেলস ভাবে এক একটা ওপেন যদি হিসাব করি আপনি এটাকে আপনি পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট পর্যন্ত ইউজ করতে পারবেন, পঁচিশশো থেকে তিন হাজার স্কোয়ার ফিট।
না আমরা যদি ওপেন হিসাব করি, ওকে। আর ইউজার ক্যাপাসিটি কেমন?
ইউজার ক্যাপাসিটি আমরা হচ্ছে হলো thirty two thirty two thirty two WiFi six যতগুলো মডেল আছে আমাদের সবগুলো মডেলই ইউজার কন্টেন্ট কমিউনিকেশনের জন্য থার্টি টু পর্যন্ত করে রাখা হয়েছে।
Device capacity thirty two. এগুলার মেশ করা যায় একটার সাথে একটা?
হ্যাঁ, এগুলোর প্রত্যেকটা ওয়াইফাই সিক্স, ইভেন আমাদের ডুয়াল ব্যান্ডের যে রাউটারগুলো আছে, আমাদের যে ডুয়াল ব্যান্ডের রাউটারগুলো আছে এইগুলো ম্যাচ সাপোর্টেড, ও ম্যাচ করা যাবে।
আচ্ছা, এগুলো একটার সাথে একটা মেশ করা যাবে। আচ্ছা
মানে এ ওয়াইফাই থ্রু করলো আর এই ডিভাইসগুলো দিয়ে আমরা হচ্ছে হলো সে এটাকে চাইল্ড হিসাবে ইউজ করতে পারি ম্যাশ।
আচ্ছা, আর মেশ করলে আমার ইউজার ক্যাপাসিটি কেমন ঠিক থাকবে?
Thirty two thirty two মানে মেশ করলে ও অ্যাকচুয়ালি ও এর আইপিটাই পাচ্ছে, ওর এর আইপি পুলের থেকে আইপিটা পাচ্ছে।
thirty two থাকবে। আচ্ছা,
আচ্ছা, আমাদের যে নতুন যে ওয়েনুগুলো আসছে আমি যদি একটু দেখাই, একটু আসি।
হুম এখানে অনেক রকম অনু আমি দেখতে পাচ্ছি, প্লাস হচ্ছে এই যে এটাই মনে হয় ওখানে আমরা সেট আপ করছি ডিস্ট্রিবিউশন বক্স যেটা।
এখানে হচ্ছে সেট আপ করা ছিল, এখানে ডিস্ট্রিবিউশন বক্স, এটাকে আপনি পিছনে যে স্লিপ গুলো রাখতে পারবেন, স্লিপ গুলো বিন্যস্ত করে, এবং অনেক স্পেস রয়েছে এটাতে।
ওকে, আর এখানে তো অনেক রকম অনু আমরা দেখতে পাচ্ছি। আমরা যদি একটু লেটেস্ট কি কি অনু আসছে সেটা যদি একটু ইয়ে করেন।
আচ্ছা, আর লেটেস্ট আমি একটা অনুরোধ দেখাই আপনাদেরকে, এইটা হচ্ছে লেটেস্ট একটা ওয়েনু, এটাতে আমরা দেখতে পাচ্ছি একটা পন পোর্ট এবং একটা ল্যান্ড পোর্ট আছে, এবং এটা পোর্টেবল অনুটা, এবং এর সাথে হচ্ছে একটা ইউএসবি পোর্ট আছে।
এটা কি পোর্টেবল অনুটা? ও
আপনি এই ইউএসবি পোর্ট থেকে ইলেকট্রিসিটিও পাবেন, সাথে ইন্টারনেট কমিউনিকেশনও পাবেন, সাথে ইন্টারনেট কমিউনিকেশনও পাবেন। মানে এটা হচ্ছে হলো একটা দুই পোর্টের অনু।
আচ্ছা,
থ্রু ইউএসবি সে আপনি ইন্টারনেট পাবেন, থ্রু ল্যান্ড পোর্ট এটা দিয়ে আপনি রাউটার বা কোনো কিছু ইউজ করতে পারবেন। এটা হচ্ছে এক্সপন সিরিজ, তার মানে ইপন জিপন বোথ বোথ ওএলটিতে অ্যাক্সেস করতে পারবেন।
ওকে, ইপন জিপন দুটাই সাপোর্ট করবে। এখন তো মোটামুটি এই ওয়াইফাই অনুগুলাতে তো মনে হয় ইপন জিপন সব ধরনের।
আমাদের এখানে যতগুলো ওয়াইফাই অনু শো করা আছে সবগুলো এক্সপন, সবগুলো এক্সপন, কোনোটাই স্পেসিফিক ইপন নেই, কোনোটা স্পেসিফিক এক্সপন নেই।
আচ্ছা, ওইদিকে কি আছে?
আচ্ছা আচ্ছা এই রাউটারটার কথা যদি আমি বলি, এইটাও WiFi six X three thousand, দেখতে সেম।
হুম,
এইটা হচ্ছে হলো এক্স জিপন ওএলটির জন্য কম্পিটেবল, এক্স জিপন এই অনু টেন জি ওএলটির জন্য।
মানে এক্স জিপন, মানে এটা কি টেন জি ওএলটির জন্য?
এই অনুগুলার থ্রুপুট হচ্ছে ten G, টেন জি।
ten জি। এবং এই যে গিগা এগুলা,
প্রত্যেকটা ল্যান্ড পোর্ট হচ্ছে, এই তিনটা ল্যান্ড পোর্ট হচ্ছে ওয়ান জি, এই পোর্টটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ জি, মানে তিনটা পোর্ট ওয়ান জি, একটা হচ্ছে টু পয়েন্ট ফাইভ জি, আর পন পোর্টটা টেন জি হিসাবে কমিউনিকেট করবে।
আচ্ছা ওকে, তাহলে তো এটা বলা যায় যে মোস্ট পাওয়ারফুল একটা অনু।
এটা মোস্ট পাওয়ারফুল একটা অনু এবং এটার বিল্ড কোয়ালিটি অনেক হেভি এবং এর ওজনটা অনেক বেশি।
হ্যাঁ,
আচ্ছা, তেমনি টেন জি পনের আরেকটা অনু আপনাকে যদি দেখাই, টেন জি এস পন, এটা হচ্ছে টেন জি এস পনের এক দুই পোর্টের অনু, একটা হচ্ছে two point five G port, একটা হচ্ছে ওয়ান জি পোর্ট।
হুম, আচ্ছা
এটা হচ্ছে হলো টেন জি পনের অনু, অনুর পিছনে অ্যাসেম্বল করা আছে একটা ফ্রিজের বক্সের।
আচ্ছা, এগুলো কি আমরা নর্মাল যে অনু ওএলটি এগুলো কি সাপোর্ট করবে? ওগুলাতে
না, এটা হচ্ছে নর্মাল ওটিতে সাপোর্ট করবে না,
করবে না, এই জন্য এক্সজিএস ওএলটিটা।
এক্সজিএস ওএলটিতে ইউজ করতে হবে, যে ওএলটি গুলার প্রত্যেকটা পন পোর্টের capacity ten G download, ten G upload, কারণ এই অনুগুলার ওয়েভলেন্থ আলাদা, এ পনেরোশো সাতাত্তর ওয়েভলেন্থ ছাড়ে, আর পন মডিউল চোদ্দশো নব্বই, ও actually ten G to ten জিতে কমিউনিকেট করবে।
এইখানে হচ্ছে এইগুলো মনে হয় পিওই অনু না?
এইটা পিওই অনু, আমরা ওটা, এটা যেমন চার পোর্টের, এটা হচ্ছে আট পোর্টের, মানে যাদের একটু বড় সলিউশনের জন্য দরকার, বেশি পরিমাণ পিওই ডিভাইস।
হুম, আট পোর্টের। এর থেকে কি বড় আছে ইনসুলেশন?
আপাতত আমাদের চার পোর্ট এবং আট পোর্টই আছে, আর পরবর্তীতে আমাদের চব্বিশ পোর্টের এরকম একটা ম্যানুফ্যাকচারিং হওয়ার প্ল্যান আছে, এখনো রেডি হয়নি প্রোডাক্ট।
ওকে,
আচ্ছা, আরেকটা সুন্দর একটা অনু আছে যেটা দেখাই যদি,
এরপর একটু পজ করবাম মেয়েটার ইয়ান।
এটা হলো এই অনুটা, এইটা হলো এই অনুটা, এটা হচ্ছে এক পোর্টের একটা অনু।
হ্যাঁ,
আমাদের ন্যাচারাল যে ইপন বা জিপন এক পোর্টের অনু যেটা যেরকম দেখতে সেম টাইপের, বাট এটা মডেলটা আলাদা। মডেলটা হচ্ছে V two eight zero one one two.
এটার স্পেশালিটি কি?
এটার স্পেশালিটি হলো হচ্ছিল এটার পন পোর্ট এবং আপলিঙ্ক পোর্ট দুটোই টু পয়েন্ট ফাইভ জি।
হ্যাঁ, ও
এটাতে আপনি ইপনও ইউজ করতে পারবেন, জিপনও ইউজ করতে পারবেন। বাট আপনি এখন আমাকে কোশ্চেন করতে পারেন, ইপনে তো আমি ওয়ান জির বেশি পন থেকে পাবো না।
ওয়ান জি, কারেক্ট,
মানে এটার ফ্যাসিলিটিসটা আপনি তখনই ইউজ করতে পারবেন যদি আপনার ওএলটিটা হয় জিপনে, কারণ জিপনে পন পোর্টের থ্রুপুট একটু বেশি, যেহেতু আড়াই জি, তো এটা জিপনের ফ্যাসিলিটিটা বেশি বেশি পাবেন,
থ্রুপুট বেশি। সেক্ষেত্রে যাদের ব্যান্ডউইথ বেশি দরকার তারা এই ইয়াটাই
বেশি দরকার পড়ে। মানে তারা অনেকে হচ্ছে অনেকে রাউটার কিনে রাখে অনেক দামি, পনেরো হাজার ষোলো হাজার টাকা রাউটার কিনে রাখে, তাদের রাউটারের ওয়ান পোর্ট আড়াই জিবির পোর্টও আছে, কিন্তু তারা একটা ওয়েনু কমিউনিকেট করে রাখে, হয়তো বা ওয়ান জি একটা ওয়েনু কানেক্ট করে রাখে। কিন্তু সেক্ষেত্রে তারা যদি এটা আড়াই জি লাইনের অনু কানেক্ট করে এবং তার ভালো একটা প্যাকেজের আওতায় থাকে, সেক্ষেত্রে সে ভালো সার্ভিস সে পাবে।
Very good. So আজকে আমরা জানতে পারলাম ভিসলের লেটেস্ট টেকনোলজি।